বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আইনের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষা দিবেন তাদের জন্যই মূলত আমাদের এই এই প্রসেসটা। বাংলাদেশ বার কাউন্সিলের সাতটি সাবজেক্টের মধ্যে স্পেসিফিক রিলিফ একটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাবজেক্ট। সেই সাবজেক্টের আমরা একটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে চাই এবং এই চ্যাপ্টারটার মধ্যে আমরা তিনটে বিষয় আপনি এনেছি। সেটা হলো যে সেকশন থার্টি ওয়ান থেকে থার্টি ফোর, থার্টি ফাইভ থেকে থার্টি এইট এবং থার্টি নাইন থেকে ফোরটি ওয়ান। আমরা জানি যে থার্টি ওয়ানের মধ্যে বলা আছে রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট। জানেন, রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট মানে হলো যে দলিল সংশোধন। আমরা জানি যে ইনস্ট্রুমেন্ট মানে দলিল, ইনস্ট্রুমেন্ট মানে হলো কোনো did, instrument মানে হলো কোনো পত্র, চুক্তিপত্র, ইনস্ট্রুমেন্ট মানে এনি টাইপস অফ ডিডস, তাকে আমরা বলে থাকি ইনস্ট্রুমেন্ট। সেই ইনস্ট্রুমেন্ট কিভাবে রেকটিফাই করতে হয় স্পেসিফিক্যালি সেকশন থার্টি ওয়ানে বলা বলেছে বলা হয়েছে যে when through fraud or mutual mistake of the parties. খেয়াল করতে হবে, প্রত্যেকটি বিষয়ের দুইটি পক্ষ থাকে, এটা দলিলের দুইটি পক্ষ থাকে। সেই পক্ষগুলোর মধ্যে যদি ফ্রড বা মিউচুয়াল মিস্টেকের কারণে, দুই পক্ষেরই ভুল হতে পারে, ভুলের কারণে যদি কোনো কন্ট্রাক্ট অথবা অন্য কোনো instrument does not truly express their intention, অর্থাৎ মানে সেই দলিলের বা সেই চুক্তির কোনো মানে স্পেসিফিক যে ইন্টেনশন ছিল সেটা প্রকাশ করতে পারে নাই, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো পক্ষ যিনি ক্ষতিগ্রস্ত হবেন, অথবা তার প্রতিনিধি অথবা তার রিপ্রেজেন্টেটিভ অথবা রিপ্রেজেন্টেটিভ ইন ইন্টারেস্ট, তিনি কি করতে পারেন? তিনি এই রেকটিফাই, এই ইনস্ট্রুমেন্ট রেকটিফাইয়ের জন্য মামলা করতে পারেন। আমরা জানি যে যদি প্রকৃতপক্ষে কোর্ট বুঝতে পারে, দেখতে পারে এবং অনুধাবন করতে পারে যে আসলে এখানে ফ্রড বা মিস্টেক হয়েছে, তাহলে কোর্ট কি করবেন যে real intention of the party সেটা অ্যাসার্টেন করে কি করবেন যে দলিলটি রেকটিফাই করে দিবেন। এবং যদি না করা হয় তাহলে সেই ক্ষেত্রে পক্ষ, বিশেষ করে ক্ষতিগ্রস্ত পক্ষ আরও ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এমনিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, দলিলের ভিতরে ভুল আছে বা ডিডের ভিতরে ভুল আছে, সেই ভুলটি সংশোধন করে দিতে হবে। এবং করলে কি হবে, ওই পক্ষ আইনের আশ্রয় লাভ সহজেই করতে পারবে। আমরা জানি যে যে ইনস্ট্রুমেন্ট রেকটিফাইয়ের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট রেকটিফাই যদি মানে আমরা যে সেকশন থার্টি ওয়ান থেকে রেকটিফিকেশনের কথা বলা হয়েছে এবং স্পেসিফিক্যালি যে থার্টি টুতে বলেছে যে presumption as to intent of the parties, আমরা ওই সেকশনের মধ্যে বলে আসছি যে দুই পক্ষ অবশ্যই কিন্তু মানে কোর্ট অবশ্যই অনুধাবন করবে যে পক্ষগণের মধ্যে যে রিয়েল ইন্টেনশনটা, এখানে স্পষ্ট করে বলছে for the purpose of rectifying a contract in writing the court must be satisfied that all the parties thereto intended to make an equitable and consensus and agreement. স্পষ্ট করে বলছে যে presumption presumption as to intent of the parties, এবং দুই পক্ষের মধ্যে দুই পক্ষের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে অনুমান করতে হবে আদালত। এবং তাও বলেছেন যে সেকশন থার্টি থ্রিতে বলছে যে প্রিন্সিপাল অফ রেকটিফিকেশন, রেকটিফিকেশনের কিছু প্রিন্সিপালের কথা বলেছে। Written instrument the court must inquire into the the instrument intent to mean intended to mean, অর্থাৎ বলতেছে যে ওই দলিলের প্রকৃতপক্ষে অর্থটা কি ছিল, মানে সংশোধনের নিমিত্তে মানে দলিলের মুখ্য উদ্দেশ্য কি ছিল, were the intended to be legal consequence, এবং তার আইনগত মানে কনসিকুয়েন্স আছে কিনা, is not confined to the inquiry that language of the instrument was intended, মানে ভাষাগত বা বিশেষ করে আমরা লিটারাল মিনিংটা কি ছিল সেটা না অনুধাবন করে পুরো কন্টেক্সটটা পড়ে তো পুরো ইন্টেনশনটা কি ছিল সেটা দেখতে হবে আদালতকে। অর্থাৎ এখানে প্রিন্সিপাল রেকটিফিকেশন অর্থাৎ হলো ওই দলিলের মুখ্য উদ্দেশ্য কি ছিল সেটা যদি রেকটিফাই করা যায় তাহলে মানে আইডেন্টিফাই করা যায় তাহলে রেকটিফিকেশন খুব করবেন আদালত। এবং specific enforceable rectified contract in may be first rectified, then the plaint so prayed plaintiff has so prayed in this plaint, the court thinks fit especially enforce. শুধুমাত্র রেকটিফিকেশনের কথা বললেই হবে না, আদালতকে মাথায় রাখতে হবে যে আদালত যেন এটা মানে এই দলিলটি রেকটিফাই সেটা যেন মানে করে এনফোর্স করেন। অ্যান্ড এনফোর্সমেন্টের এই বিষয়টি যখনই আসবে একটু খেয়াল রাখতে হবে যে এনফোর্সমেন্টের বিষয় যখনই আসবে তখন সে এনফোর্স করবে কীভাবে। যদি কোনো দলিলকে রেকটিফাই করতে হয় তাহলে কনসার্ন এসআর অফিস বা সাব রেজিস্ট্রি অফিস সেখানে দলিলটি প্রেরণ করতে হবে ফর রেকটিফিকেশন। মানে এটা করলে কি হবে, প্রকৃতপক্ষে রেকটিফিকেশন সঠিক মানে ভাবে ওই পক্ষ প্রতিকার পাবে। আমরা আসি এরপরে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে রেসিশন অফ কন্ট্রাক্ট। আমরা সেকশন থার্টি ফাইভ থেকে থার্টি এইট পর্যন্ত আমরা রেসিশন মানে হলো রদ, স্টপ ডাউন করে দেওয়া। বলছে যে কখন সব করতে হয়। থার্টি ফাইভ বলে any person interest in a contract in writing sue to have rescinded, rescission may be adjudged by the court any of the following cases. কোন কোন ক্ষেত্রে contract is voidable terminable by the plaintiff, যখন বাদী ভয়েডেবল, আপনারা জানেন যে কন্ট্রাক্ট বেসিক্যালি একটা ভয়েডেবল একটা কন্ট্রাক্ট, ভয়েড কন্ট্রাক্ট আছে, ভয়েডেবল কন্ট্রাক্ট আছে, ভ্যালিড কন্ট্রাক্ট আছে। ভয়েডেবল বা ভয়েড, ভয়েড খেয়াল করতে হবে যে ভয়েডেবলের কথা বলছে যে এটা অপশন অফ the parties, মানে যে পক্ষ ক্ষতিগ্রস্ত সেই মূলত ভয়েড করতে পারে, বাতিল করতে পারে। আমাদের মাথায় রাখতে হবে যে একজন ব্যক্তি জোর করে দলিল করে নিয়েছে, তাহলে যিনি জোর করে নিয়েছেন তিনি তো দলিল বাতিল করবেন না, বাতিল করবেন কে? করবেন সেই ব্যক্তি যিনি ক্ষতিগ্রস্ত। তো সে তার কথা বলছে, তিনি ইচ্ছা করলে তিনি কোর্টে আদালতে যেহেতু কন্ট্রাক্টটি ভয়েডেবল তাই তিনি তিনি এটা মামলা করে এই প্রতিকারটি পেতে পারেন। Contract is unlawful by for for causes not apparent the face, মানে দেখে মানে অ্যাপারেন্টলি বোঝা যাচ্ছে না আনলফুল, কিন্তু কন্টেক্সট বলতেছে defendant is more more to blame than the plaintiff, কিন্তু যে যে ক্ষেত্রে ওই কন্ট্রাক্টের ফলে বেশি ক্ষতিগ্রস্ত বাদী, এটাও খেয়াল করতে হবে। Where a decree for a specific performance of contract or for, for of sale or a contract to take a lease has been made, the purchaser or lessee makes a default in payment of the purchase money or other sums which the court has ordered him to pay. খেয়াল করতে হবে যেখানে কন্ট্রাক্টের কথা বলছে, যে কন্ট্রাক্টের বলতেছে যে অ্যাপারেন্টলি এবং এই কন্ট্রাক্টগুলি যদি কি হয়, যদি কোনো ক্রমে আনলফুল হয় এবং যেটা ভয়েডেবল হয়, তাহলে সেই ক্ষেত্রে বাদী, বিশেষ করে যিনি ক্ষতিগ্রস্ত, তিনি এটা এই ইকুইটেবল রিলিফ তিনি রেসিশন অফ কন্ট্রাক্টের মামলা করে এটাকে রদ করতে পারবেন। আমাদের খেয়াল করতে হবে যে আমরা এই রেসিশন অফ কন্ট্রাক্ট আমরা জানি যে আমাদের দৈনন্দিন জীবনে অনেক রকমের অর্থাৎ চুক্তি করতে হয়। অনেক সময় চুক্তি করতে গিয়ে আমরা কি করি, অনেক সময় বিপদে পড়ি। অনেক সময় দেখি যে চুক্তিতে চুক্তিতে আমাদের অনেক সময় অনেক এক পক্ষের ক্ষতি হতে পারে। সেই ক্ষতিটাকে মানে সেভ করার জন্য, ক্ষতি থেকে থেকে সেভ হওয়ার জন্য আমরা অনেক সময় কন্ট্রাক্ট রেসিশন রেসিশনের জন্য মামলা করতে হয়। এখানে রেসিশন ফর মিস্টেক অনেক সময় থার্টি সেকশন থার্টি সিক্সে বলছে যে rescission of contract in writing can not be adjust for mere mistake, মানে নিছক যদি ভুল হয় সেইটার জন্য কিন্তু রেকটিফাই হয়। নাম ভুল হয়েছে, ঠিক নাম ভুল হয়েছে বলতে দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে দলিলের মধ্যে যদি নাম ভুল হয় তো এর জন্য কিন্তু সংশোধন প্রয়োজন, কিন্তু রেসিশন প্রয়োজন না। খেয়াল করতে হবে। Unless the party of who against whom it is adjudged can be restored to substantially same position as if the contract has not been made. খেয়াল করতে হবে যে রেসিশন মিস্টেক হয়েছে, মেয়ার মিস্টেকের জন্য আপনি কন্ট্রাক্ট রেসিশন করতে পারেন না। কিন্তু বলছে মেয়ার মিস্টেক মানে হলো নিছক ভুল, আর সাবস্ট্যান্সিয়ালি যদি মিস্টেক হয় তাহলে তার জন্য আপনি কিন্তু অবশ্যই যে কন্ট্রাক্টটা আপনি রেসিশন করতে পারেন। এরপরে বলছে থার্টি সেভেনে থার্টি সেভেনে বলছে যে alternative prayer for rescission a suit for specific performance. খেয়াল করতে হবে এই রেসিশনের জন্য অল্টারনেটিভ প্রেয়ারও থাকতে পারে, যে রেসিশন যদি দলিল যদি রদ করা হয়, কন্ট্রাক্ট যদি রদ করা হয়, তাহলে যেন আমি ক্ষতিপূরণ পাই, মানে বিকল্প প্রেয়ার থাকতে হয় যে ক্ষতিপূরণ যেন পাই, এবং এটার জন্য ক্ষতিগ্রস্ত পক্ষ আদালতের জন্য সে যেন দরখাস্ত দিয়ে রাখে বা প্রেয়ার প্রসারে রাখে রাখে যে আমাকে বিকল্পভাবে এই মানে বিকল্প মানে রিলিফ যেন সে পায় বা সে যেন চায়, এখানে বলা হয়েছে। আমরা সেকশন থার্টি এইটে বলছে যেরকম থার্টি এইটে বলছে যে a court may require party rescinding to do inquiry judging the rescission of contract, the court may inquire the party to whom such relief is granted to make such compensation, any compensation to other party against which justice may require. তাহলে ন্যায় বিচারের সাথে আমরা জানি যে স্পেসিফিক রিলিফ একটা ইকুইটেবল রিলিফ একটা আইন, এটা বিবেকবোধ অ্যাপ্লাই করার সুযোগ আছে। সেখানে আদালত বলছে, আদালতের উপর ছেড়ে দিয়েছে যে যদি রেসিশনের ক্ষেত্রে যে মানে কি যে ন্যায় বিচার যেটা আমাদের জাস্টিস রিকোয়ার করে সেটা সেই ক্ষেত্রে আমার কম্পেনসেশনের কথা বলছে যে কম্পেনসেশনের ক্ষেত্রে আদালত সেটা নিজে ইনকোয়ারি করে এটা ডিসিশন নিতে পারেন। আমরা সর্বশেষ সেকশন থার্টি নাইন থেকে ফোর্টি ওয়ানের মধ্যে বলেছে যে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট। আমরা জানেন ক্যান্সেলেশন ইনস্ট্রুমেন্ট কখন হয়, কোনো দলিল বাতিল করতে হবে, বাতিল, ক্যান্সেলেশন, রেকটিফিকেশন, রেসিশন এবং ক্যান্সেলেশন। এখন ক্যান্সেলেশন কথা বলছে থার্টি নাইনে বলছে যে when cancellation may be ordered any person against whom a written instrument is void or voidable. খেয়াল করবেন কন্ট্রাক্ট তিন রকম, ভ্যালিড, ভয়েড আর ভয়েডেবল। ভয়েড কোনটা? যে কন্ট্রাক্টটির মানে আইনগতভাবেই ইলিগাল সেটা ভয়েড। সেই ভয়েড আমরা জানি ভয়েড মানে ভয়েড শুধু না, ভয়েড এই বেনিশিও। আমরা এখানে দেখছি যে ভয়েডেবল কোনটা, যেটা বলছে যে ক্ষতিগ্রস্ত, জোর জুলুম করে আমরা যে ফ্রি কনসেন্টের কথা বলেছিলাম যে সেখানে প্রায় পাঁচটার কথা বলেছিলাম, পাঁচটা এলিমেন্টসের কথা বলেছিলাম, fraud free, misrepresentation free, mistake free, তারপরে বলেছি undue influence free, coercion free. এগুলো ফ্রি থাকলে সেই ক্ষেত্রে একটা মানে একটা কন্ট্রাক্ট ভ্যালিড হতে পারে। আর যদি না থাকে, এর যদি এইগুলো যুক্ত থাকে তাহলে সেই কন্ট্রাক্টটি হবে ভয়েডেবল। সেহেতু ক্ষতিগ্রস্ত পক্ষ ইচ্ছা করলে ওই দলিলটি বাতিল করতে পারে। এখন বাতিল করতে আমরা জানি যে ধরেন বাবা একটা দলিল করেছে, ভুল হয়ে গেছে, অথবা এমন একটা দলিল করেছে যে দলিলটির ভিতরে এমন ভুল আছে যে দলিলটি অনেক সময় দেখা যায় যে কি রেকটিফাই সম্ভব না, এটা বাতিল করাটাই হলো মানে অনেক সময় দেখবেন যে একটা ভুয়া দলিল করে রাখছে, সেই ক্ষেত্রে ওয়ারিশরা পরবর্তী স্টেজে এসে ওটা তো সংশোধনের বিষয় না, ওটা দলিল বাতিল করলে, আর আমার জমি আমি যেটা দখল করতেছি, যে জমিতে আমি অবস্থান করতেছি সেই জমি ধরেন একজন যদি ভুয়া দলিল করে আমার আগে, তাহলে সেটা আমি আমরা জানি যে দলিল যে আগে করবে সেই আগে প্রাধান্য পাবে। এখন অনেক সময় দেখা যায় যে ভুয়া ফেক দলিল করে বসলো, ফেক দলিল করলে অনেক সময় আমাদেরকে ক্যান্সেলেশন, সেই দলিলটি ক্যান্সেলেশনের জন্য মামলা করতে হয়। তাই এখানে বলছে যে যে চুক্তি, যে রিটেন ইনস্ট্রুমেন্টটি ভয়েড, একটা দলিল করেছেন আঠারো বছরের একটা ছেলের দিয়ে, তাহলে সেটাকে আমরা ভ্যালিড বলতে পারি? এটা ভয়েড। তো সেটা সেই যে এই জাতীয় দলিল তো আপনি ই করতে পারেন না, মানে মানে এটা সহজেই ক্যান্সেল চাইলে আদালত বিবেচনা করে ক্যান্সেল ক্যান্সেল করবেন। এবং স্পষ্ট বলছে যে এই জাতীয় যদি কোনো কন্ট্রাক্ট বা ইনস্ট্রুমেন্ট করা হয়, তাহলে সেই ক্ষেত্রে যদি এমন হয় যে দুই মানে যে পক্ষবাদী সে একটা সিরিয়াস ইঞ্জুরিতে পড়ছে, সিরিয়াস ইঞ্জুরি বলতে তার মানে এই কন্ট্রাক্টের ফলে একটা বড় ক্ষতি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে সে আদালতের কাছে দরখাস্ত করে এই দলিলটি বাতিল চাইতে পারে। আপনারা খেয়াল করবেন যে এই ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাড ভ্যালোরাম কোর্ট ফির কথা বলে থাকি এবং এই দলিল বাতিলের জন্য আমাদের লিমিটেশন স্পেসিফিক একটা টাইমের কথা বলা আছে, সেই টাইম ভিতরে মামলা করতে হয়। চল্লিশ এবং একচল্লিশের ক্ষেত্রে আমরা যেটা জানি যে চল্লিশ এবং একচল্লিশ ধারায় বলছে যে what instrument may be partially cancel. অনেক সময় দেখা যায় যে আমরা স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্টের মধ্যে যে পার্ট আছে সেখানে অনেক ইনস্ট্রুমেন্ট, অনেক দলিল আছে পার্শিয়ালি বাতিল করতে হয়। তো পার্শিয়ালি বাতিল যখন করতে হবে তখন অবশ্যই পার্শিয়ালি বাতিল করতে গেলে ধরেন একশো বিঘা জমির ভিতরে আটানব্বই বিঘা জমি আপনি ভ্যালিড পেলেন, দুই দুই বিঘা মানে দুই বিঘা জমি আপনি পেলেন না, অথবা এমন হলো যেরকম যে কোনো দলিল দেখে স্পেসিফিক্যালি যে পুরোটা আপনার বাতিল করার প্রশ্ন নেই, যতটুকু সত্য পাঁচ হয়েছে ততটুকু ঠিক আছে, ততটুকু রেখে বাকিটা বাতিল করা যায় এবং সেটা আইনের সিদ্ধ এবং এটা ইকুইটেবল রিলিফ হিসেবে আদালত ইচ্ছা করলে এটা আপনার কি করতে পারবে, অবশ্যই অবশ্যই এই রিলিফটি দিতে পারবে। আমরা সর্বশেষ প্রায় শেষ পর্যায়ে আমরা অ্যাকচুয়ালি ধারায় বলছি যে power to inquire party from whom instrument cancel to make compensation. আমরা <coughs> যদি কোনো দলিল বাতিল করে দিতে হয় তাহলে আদালত কিন্তু ইনকোয়ারি করে তার রিলিফের ব্যবস্থা করছে, কম্পেনসেশনের ব্যবস্থা করতে বলছে, ক্ষতিপূরণের ব্যবস্থা করতে বলছে এবং সেটা প্রপারলি জাস্টিস যতটুকু রিকোয়ার করে ততটুকু পর্যন্ত ক্ষতিপূরণের কথা বলছে। প্রিয় আইনের শিক্ষার্থীরা, আপনারা জানেন যেরকম যে বাংলাদেশ বার কাউন্সিলের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো অফিস এমসিকিউ রিটেন এবং ভাইভাতে থাকে তা স্পেসিফিক রিলিফের কিন্তু অন্যতম একটা সাবজেক্ট। আমরা রেকটিফিকেশন এবং রেকটিফিকেশন এবং রেসিশন এবং ক্যান্সেলেশন তিনটা বিষয় নিয়ে আলোচনা করলাম। আমরা এখান থেকে বিশেষ করে আপনারা আমাদের কাছ থেকে কিছু গাইডলাইন নিয়ে নিজেরা অনেক বাসায় বসে বসে পড়তে হবে, বিশেষ করে এই সেকশনগুলো পড়তে হবে, ভালো করে স্পেসিফিক রিলিফের পড়তে হবে। পড়ার পরে তারপরে আপনি নিজের থেকে বুঝবেন যে না, আমার ভিতরে একটা পারমানেন্সি এসেছে, এর পরিপ্রেক্ষিতে আপনি এমসিকিউ রিটেন এবং ভাইবা পরীক্ষা দিলে ইনশাল্লাহ ভালো করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।